শুভ সকাল সবাইকে। আজ একুশ নভেম্বর পাঁচ অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, অনেক আগেই করিমগঞ্জের নাম বদলে শ্রীভূমি করা উচিত ছিল বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। প্রয়াত বিশ্ব হিন্দু পরিষদের পাথারকান্দি প্রখণ্ডের প্রাক্তন কার্যনির্বাহী সভাপতি শিবু সিনহা। karimganj জেলাকে শ্রীভূমি নামে বদল করার সরকারি সিদ্ধান্তকে স্বাগত এবিভিপির। পক্সো বলে অভিযুক্তের বিশ বছরের কারাদণ্ড কোকরাঝাড় জেলা আদালতের। জিরিবামে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু কাছাড়ের পূর্ব দুলাইয়ের এক যুবকের। মহারাষ্ট্রে পাল্লাবাড়ি বিজেপি জোটের, ঝাড়খণ্ডে কাটে কি টক্কর, বুথ ফেরত সমীক্ষা। শিলচরে আরবান টাস্ক ফোর্স ইমিউনাইজেশনের সভা। এবং সর্বশেষ খবরটি হল, জিরিবাম থেকে মহিলা ও শিশু অপহরণ করে খুনের প্রতিবাদে সরব লক্ষ্মীপুরের মৈতেইরা। এবারে শুনুন বিস্তারিত খবর। করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার সিদ্ধান্ত যথার্থ, অনেক আগেই নাম বদল করা উচিত ছিল। নাম বদলের পেছনে বহু কারণ আছে। শ্রীভূমি নামের সঙ্গে ইতিহাস ও সংস্কৃতি জড়িত বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাশাপাশি করিমগঞ্জের নাম বদল করে শ্রীভূমি রাখার সিদ্ধান্তে যারা বিরোধিতা করেছেন, কটাক্ষ করে তাদের জবাবও দিয়েছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে দক্ষিণ আসাম তথা বরাক উপত্যকার এক জেলা করিমগঞ্জের নাম বদল করে শ্রীভূমি নামকরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ঐতিহাসিক সংযোগের বিষয়ে বিশদভাবে বর্ণনা করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, একশো বছর আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো উনিশ সালে সিলেট সফরকালে এই অঞ্চলকে সুন্দরী শ্রীভূমি বলে মা লক্ষ্মীর ভূমি হিসেবে বর্ণনা করেছিলেন। এই অঞ্চলের ঐতিহ্যের সাথে সামঞ্জস্য রেখে শ্রীভূমি শব্দটি অসমিয়া এবং বাংলা উভয় অভিধানেই তাৎপর্য বহন করে। তিনি আরও বলেন, সিলেট যেহেতু একসময় আসামের অংশ ছিল, এখন বাংলাদেশে, তাই করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হলে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট রক্ষা পাবে। মন্ত্রিসভায় গৃহীত এই সিদ্ধান্ত সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে গোটা বরাক উপত্যকার তিন জেলা, বিশেষ করে karimganj জেলায় অকাল দীপাবলি পালন করা হচ্ছে। ঐতিহাসিক প্রেক্ষাপটের ভিত্তিতে করিমগঞ্জের নাম বদল করে শ্রীভূমি করতে গত প্রায় ছয় দশক ধরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ প্রভৃতি হিন্দুত্ববাদী সংগঠন দাবি জানিয়ে আসছিল। ছয় দশক আগে থেকে আজ পর্যন্ত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং বিশ্ব হিন্দু পরিষদ তাদের সাংগঠনিক যে কোনো কর্মকাণ্ড বা যে কোনো পত্রক, স্মরণিকা ইত্যাদিতে karimganj জেলা না লিখে শ্রীভূমি জেলা লেখে। এদিকে মন্ত্রিসভায় করিমগঞ্জের নাম বদল করে শ্রীভূমি করার সিদ্ধান্তে বিরোধিতা করেছেন শিবসাগরের বিধায়ক বামপন্থী অখিল গগৈ। বুধবার অখিলের বিরুদ্ধাচরণ সম্পর্কে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি তাচ্ছিল্যের সঙ্গে তার মন্তব্যের নিন্দা করেছেন।
মুখ্যমন্ত্রী শর্মা বলেন, নোবেল বিজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রদত্ত নামকে মর্যাদা দিয়ে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে কবিগুরুকে সম্মান ও শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছে সরকার। মুখ্যমন্ত্রী বলেন, তারা আমার সমালোচনা করতে পারে করুক, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সমালোচনা করছে কেন? কেন আসামের একটি জেলাকে অখ্যাত অপরিচিত কোনো ব্যক্তির নাম বহন করতে হবে? এই পরিবর্তন অনেক আগেই করা উচিত ছিল। শিবসাগরের বিধায়ক তথা রাইজর দলের প্রধান অখিল গগৈ করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার আসাম সরকারের সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন। তিনি এই পদক্ষেপকে আবেগজনক এবং বিপজ্জনক হিসেবে চিহ্নিত করেছেন। অখিল গগৈ বলেছিলেন, কোন স্থানের নাম পরিবর্তন করা এবং ইতিহাস পুনঃলিখন করা বেপরোয়া কাজ। সরকারের উচিত উন্নয়নমূলক কাজকর্মের মাধ্যমে রাজ্যের মানচিত্রকে পুনর্নির্মাণের দিকে মনোনিবেশ করা, জেলার নাম পরিবর্তন করে নয়। পরবর্তী খবরটি হল, বিশ্ব হিন্দু পরিষদ পাথারকান্দি প্রখণ্ডের প্রাক্তন কার্যনির্বাহী সভাপতি শিবু সিনহা আর নেই। ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে মঙ্গলবার রাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল পঞ্চাশ। তিনি রেখে গেছেন স্ত্রী, দুই পুত্র সহ অজস্র গুণমুগ্ধকে। প্রয়াতের পরিবার সূত্রে জানা গেছে, গত পাঁচ নভেম্বর তার একটি অস্ত্রোপচার হয়েছিল। অস্ত্রোপচারটি সফল হয়েছিল, কিন্তু আচমকা তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। অবশেষে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে না ফেরার দেশে চলে গিয়েছেন দক্ষ এক হিন্দু সংগঠক। বিগত দুই হাজার বারো সালে বিশ্ব হিন্দু পরিষদের পাথারকান্দি প্রখণ্ডের কার্যনির্বাহী সভাপতির দায়িত্ব নিয়ে সংগঠনকে মজবুত করেছিলেন শিবু সিনহা। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে এই পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিয়ে নিজের ব্যবসা বাণিজ্যে মনোনিবেশ করেন তিনি। পরবর্তী খবরটি হল, পক্সো বলে অভিযুক্তের বিশ বছরের কারাদণ্ড কোকরাঝাড় জেলা আদালতের। The protection of children from sexual offences act দুই হাজার বারো, অর্থাৎ পক্সোর বলে এক অভিযুক্তকে বিশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে কোকরাঝাড়ের জেলা ও দায়রা আদালত। Special public prosecutor Manjit Kumar Ghosh জানান, কোকরাঝাড় সদর থানায় দুই হাজার চোদ্দ সালের দুইশো চোদ্দ নম্বরের একটি যৌন নিপীড়ন মামলায় দোষী সাব্যস্ত দেবজিৎ বর্মনকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ তথা বিশেষ বিচারক এই রায় দিয়েছেন। বিশ বছরের কারাদণ্ডের পাশাপাশি আদালত আসামিকে ত্রিশ হাজার টাকা জরিমানা করেছে। জরিমানা অনাদায়ে অতিরিক্ত এক বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন বিচারপতি মঞ্জিত ঘোষ। জানান, দেবজিৎ বর্মনের বিরুদ্ধে অভিযোগ ছিল সে একটি নাবালিকা মেয়েকে যৌন নির্যাতন করেছিল। দুই হাজার চোদ্দ সালের চোদ্দ মে ভুক্তভোগীর মা বাবা তাদের নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে বলে দেবজিতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগের ভিত্তিতে দেবজিৎ বর্মনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় গ্রেফতার করা হয়েছিল।
পরবর্তী খবরটি হল, মণিপুরের জিরিবামে এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল কাছাড় জেলার পূর্ব দোলাইয়ের এক যুবকের। জানা যায়, দনুবতী কনস্ট্রাকশন কোম্পানির অধীনে সড়ক নির্মাণ কাজে ড্রিলিং অপারেটর হিসেবে কর্মরত ছিলেন ওই যুবক। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা নাগাদ পাহাড়ের উপরে বিস্ফোরণ করে পাথর ভাঙ্গার সময় পাথরের এক অংশ ধসে পড়লে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু ঘটে। রাতে তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। বুধবার সকাল আটটা নাগাদ অনেক প্রচেষ্টার পর তার মৃতদেহ উদ্ধার করে ইম্ফলের একটি হাসপাতালে প্রেরণ করা হয়। সন্ধ্যায় ময়নাতদন্তের পর মৃতদেহ কোম্পানির কর্মকর্তাদের হাতে সমঝে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। মৃত যুবক পূর্ব দুলাইয়ের পালঙ্গার জিপির রুকনি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ইসলাম উদ্দিন লস্করের প্রথম ছেলে পুত্র সালিমুল হক লস্কর বলে জানা গিয়েছে। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সালিমুলের পরিবারের সদস্যরা জানান, সালিমুলের উপর নির্ভরশীল ছিল পরিবারটি। তার মৃত্যুতে পরিবারটি আর্থিকভাবে ভেঙে পড়েছে। তাই কনস্ট্রাকশন কোম্পানির কাছে সহায়তার আর্জি জানিয়েছেন তারা। সালিমুল রেখে গেছেন মা বাবা সহ ছোট ভাই বোন। এদিকে ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেও রাত এগারোটা নাগাদ তার মৃতদেহ পৌঁছায়নি। এই ঘটনা এলাকায় শোকাবহ পরিবেশ লক্ষ্য করা গিয়েছে। পরবর্তী খবরটি হল, মহারাষ্ট্রে পাল্লাবাড়ি বিজেপি জোটের, ঝাড়খণ্ডে কাটে কি টক্কর, বুথ ফেরত সমীক্ষা। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা ভোটেও কি জিতছে বিজেপি নেতৃত্বাধীন জোট? বুধবার এই দুটো রাজ্যের নির্বাচনের পর বিভিন্ন সংস্থার বুথ ফেরত সমীক্ষা এমন পূর্বাভাসই কিন্তু পাওয়া গেল। প্রায় প্রতিটি সমীক্ষাতেই এনডিএ জোটকে কংগ্রেস জোটের চেয়ে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। বুধবার মহারাষ্ট্রের দুইশো অষ্টাশি আসনে এক দফায় ভোট গ্রহণ হয়েছে। একই সঙ্গে দ্বিতীয় তথা শেষ দফার ভোট হয়েছে ঝাড়খণ্ডের একাশিটির মধ্যে আটত্রিশটি বিধানসভা আসনেও। ভোট পর্ব শেষের পর বিভিন্ন চ্যানেলে প্রকাশিত হয়েছে বুথ ফেরত সমীক্ষার ফল। অধিকাংশ ক্ষেত্রেই বিজেপি জোটের জয়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। দুইশো অষ্টাশি আসনের মহারাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠতার জাদু সংখ্যা একশো পঁয়তাল্লিশ। মূল লড়াই ক্ষমতাসীন বিজেপি এবং একনাথ শিন্ডের শিবসেনা, এনসিপির অজিতের জোট মহাজুটি এবং বিরোধী কংগ্রেস শিবসেনা এনসিপির জোট মহাবিকাশ আগাড়ির মধ্যে। এছাড়াও মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, বহুজন বিকাশ আগাড়ি, বঞ্চিত বহুজন আগাড়ি, অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের সহ বেশ কয়েকটি আঞ্চলিক দল লড়াইয়ে রয়েছে। চাণক্যের বুথ ফেরত সমীক্ষা বলছে মহাজুটি একশো বাহান্ন থেকে একশো ষাট এবং মহাবিকাশ আগাড়ি একশো ত্রিশ থেকে একশো আটত্রিশটি আসন জিততে পারে, অন্যরা ছয় থেকে আটটিতে। ম্যাট্রিজের বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত, বিজেপি জোট একশো পঞ্চাশ থেকে একশো সত্তর, মহাবিকাশ আগাড়ি একশো দশ থেকে একশো ত্রিশ।
এবং অন্যরা আট থেকে দশটি বিধানসভা আসনে জিততে পারে। পি মার্কের পূর্বাভাস, বিজেপি জোট একশো সাঁইত্রিশ থেকে একশো সাতান্ন, বিরোধী জোট একশো ছাব্বিশ থেকে একশো ছেচল্লিশ এবং অন্যদের দুই থেকে আটটি জেতার সম্ভাবনা। যদিও দৈনিক ভাস্করের পূর্বাভাস দেখা যাচ্ছে বিরোধী জোট একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশটি আসনে জয় পেতে পারে মহারাষ্ট্রে। বিজেপির জোট একশো পঁচিশ থেকে একশো চল্লিশ এবং অন্যেরা বিশ থেকে পঁচিশটি, অর্থাৎ সরকার গঠনে নির্ণায়ক হবে নির্দল ও ছোট দলগুলি। একাশি আসনের ঝাড়খণ্ডের সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন বিয়াল্লিশ আসন। ক্ষমতাসীন মহাগঠবন্ধনে এবার জেএমএম কংগ্রেস আরজেডির সঙ্গে এবার রয়েছে বাম দল সিপিআইএম এর লিবারেশন। অন্যদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএতে এবার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়ন, বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ এবং কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের দল এলজেপি রয়েছে। এক্সিস মাই ইন্ডিয়ার পূর্বাভাস, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ তেপ্পান্ন, ইন্ডিয়া পঁচিশ এবং অন্যেরা তিনটি আসনে জিততে পারে। মেট্রিজের বুথ ফেরত সমীক্ষা বলছে এনডিএ বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, ইন্ডিয়া পঁচিশ থেকে ত্রিশ এবং অন্যেরা এক থেকে চারটি আসনে জিততে পারে। চাণক্যের ইঙ্গিত এনডিএ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, ইন্ডিয়া পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং অন্যদের ঝুলিতে তিন থেকে পাঁচটি আসন যাওয়ার সম্ভাবনা। যদিও পি মার্কের দাবি বিজেপি জোট একত্রিশ থেকে চল্লিশ, ইন্ডিয়া সাঁইত্রিশ থেকে সাতচল্লিশ এবং অন্যরা এক থেকে ছয়টি আসন জিততে পারে ঝাড়খণ্ডে। এক্সিট পোলের আভাস মিলে গেলে মহারাষ্ট্রের ফলাফল বিরোধীদের জন্য বড় ধাক্কা হতে চলেছে, কারণ লোকসভায় দেশের যে রাজ্যগুলিতে বিজেপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলির মধ্যে সবার উপরে ছিল মহারাষ্ট্র। মারাঠা বুমে মহারাষ্ট্রে কার্যত ক্লিন সুইপ করে বিরোধীরা। তবে এই এক্সিট পোলের ফলাফলগুলিকে একেবারে নিখুঁত ধরে নেওয়ার কোনো কারণ নেই। সাম্প্রতিক অতীতে একাধিকবার দেখা গিয়েছে এক্সিট পোলের ইঙ্গিত একেবারেই মেলেনি, যার সাম্প্রতিকতম উদাহরণ দুই হাজার চব্বিশ লোকসভা এবং হরিয়ানার বিধানসভা নির্বাচন। পরবর্তী খবরটি হল, জিরিবাম থেকে মহিলা ও শিশু অপহরণ করে খুনের প্রতিবাদে সরব লক্ষ্মীপুরের মৈতেইরা। জিরিবামের জাকুরাডোর থেকে তিন মৈতেই মহিলা ও শিশুকে অপহরণ করে ধর্ষণ ও নৃশংস হত্যার বিরুদ্ধে গর্জে উঠেছেন মণিপুরী মৈতেই সম্প্রদায়। বুধবার সন্ধ্যায় লক্ষ্মীপুর পুলিশ থানার সম্মুখে এবং বীর টিকেন্দ্রজিতের মূর্তির পাদদেশে সহস্রাধিক মৈতেই পুরুষ মহিলা জমায়েত হয়ে এই জঘন্য ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান। তারা হাতে প্লেকার্ড নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। জিরিবামে মহিলা ও শিশুদের উপর অমানবিক ঘটনায় জড়িত কুকি সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা।
মৈতেই মহিলা পুরুষরা হাতে মোমবাতি নিয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বিভিন্ন মণিপুরী সংগঠন নিয়ে গঠিত coordination committee on crisis Meitei Manipuri সম্প্রদায়ের ব্যবস্থাপনায় আয়োজিত এই প্রতিবাদী কর্মসূচিতে কুকি সন্ত্রাসবাদ নির্মূলের দাবি জানানো হয়। মণিপুরে সন্ত্রাসবাদ নির্মূলে কুকি জঙ্গিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে কেন্দ্র ও মণিপুর সহ আসাম সরকারের কাছে দাবি জানানো হয়। তারা মণিপুরের মৈতেইদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানান। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কোঅর্ডিনেশন কমিটির কর্মকর্তারা বলেন, জিরিবামে জঙ্গিদের হাতে নিহত মহিলা ও শিশুদের মরদেহ silchar মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। হত্যাকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ না করা পর্যন্ত তারা মৃতদেহ সমঝে নেওয়া হবে না বলে প্রতিবাদী মঞ্চ থেকে ঘোষণা করেন মৈতেই সম্প্রদায়ের কর্মকর্তারা। তারা অভিযোগ করেন, মহিলা ও শিশুদের অপহরণ করে যৌন নির্যাতন চালিয়ে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। হত্যাকারীদের কঠোর শাস্তি প্রদানের জন্য কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তারা। পরবর্তী খবরটি হল শিলচরে আরবান টাস্ক ফোর্স ইমিউনাইজেশনের সভা। শহুরে এলাকায় রুটিন ইমিউনাইজেশন জোরদার করতে আরবান টাস্ক ফোর্স ইমিউনাইজেশন কমিটির সভা বুধবার কাছাড়ের জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত জেলা শাসক ডক্টর খালেদা সুলতানা আহমেদ পৌরোহিত্য করেন। এতে silchar পৌরসভার executive officer B Nampui, C M N H O doctor M I Barbhuiya, superintendent S M Deb, civil হাসপাতালের super doctor Arup Patua, S M O W H O doctor Arkadev Kar, D I O doctor Abdul Salam Sheikh, M N H O I doctor Basudeb Nag, D P M Rahul Ghosh সহ অন্যান্য আধিকারিকরা অংশ নেন। সভায় শহুরে টিকাদান সংক্রান্ত সমস্যাগুলি বিশদভাবে আলোচনা করা হয় এবং এই সমস্যাগুলিকে বাছাই করা প্রয়োজন বলে জানানো হয়। ডক্টর এম আই বড়ভূইয়া সভায় উপস্থিত সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আরবান টাস্ক ফোর্স ইমিউনাইজেশনকে সম্পূর্ণভাবে সফল করে তোলার আহ্বান জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।